নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে শীতকালে বদ্রি পাখিকে কী খাওয়ালে সবথেকে বেশি ভালো থাকে, এদের পেট খারাপ হয় না, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palan সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা বদ্রি পাখি পালন করছেন অথবা করবেন বলে ভাবছেন, সে সমস্ত বন্ধুরা ভাবছেন যে বদ্রি পাখিকে শীতকালে কি খাওয়ালে ভালো থাকে, এদের শরীর ভালো থাকবে, হেলথ ঠিক থাকবে, তবে আপনি নিশ্চিন্তে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের বলি যে বদ্রি পাখিকে সারা বছর যাই খাওয়াক না কেন, আপনারা গ্রীষ্ম বর্ষাতে যা খাবার আপনি দেন না কেন, মিক্স ফুড হোক বা কোনো সবুজ খাবার যেমন শাকসবজি বা সফট ফুড, এগ ফুড, এই মানে ডিম দিয়ে যে ভাত মাখিয়ে যেটা দেওয়া হয়, সে সমস্ত জিনিস আপনারা সারা বছর ইউজ করুন, কিন্তু শীতকালটা একটু সাবধানে চলতে হবে। বন্ধুরা, শীতকালে এদের প্রবলেমটা বেশি হয়, কারণ এদের ইমিউনিটি সিস্টেমটা একটু কমে যায়। এরা দেখবেন শীতকালের দিকে একটু কোঁকড়ানো কোঁকড়ানো ভাব নিয়ে থাকে, আর তখন কিন্তু এদের পেট খারাপ হয় খুব তাড়াতাড়ি। এরা যখন তখন আপনি ভাববেন হয়তো ঠান্ডায় মারা যাচ্ছে, তারপরে আপনি পাখিগুলো মরে গেলে ওদের পেছনটা চেক করবেন, বা যে সমস্ত পাখি ঝিমোচ্ছে সে পাখিগুলোকে আসলে আপনি পেছনটা ঘুরিয়ে চেক করবেন, দেখবেন এদের পেট খারাপই হয়েছে আর পেছনে সবুজ পায়খানা লেগে আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মেন প্রবলেম যে শীতকালে উল্টো পাল্টা খাবার আপনাকে ইউজ করা যাবে না। আপনি প্রোটিনযুক্ত খাবার সমস্ত কিছু ব্যবহার অন্যান্য সময় করুন না কেন, আপনি শীতকালে কি করবেন, আপনার শুষ্ক খাবারটাই দেবেন, যেমন দানাটা যেটা চীনা বলা হয়, পাখিদের জন্য যেটা স্পেশালি দানা আছে সেই দানাটাই আপনি খাওয়াবেন। বদ্রি পাখিদের জন্য যে দানাটা খাবার পাওয়া যায় দোকানে, যেটা রিল্যাক্সের দানা, আমার নিজের ফার্মে আমি ইউজ করি। তাছাড়া আরও বিভিন্ন কোম্পানির দানা রয়েছে, পরিষ্কার সাফ দানাটা কিন্তু আপনি ইউজ করবেন, তাহলে পাখির হেলথটা ঠিক থাকবে। আর ওই দানা কিন্তু ইউজ করলে পাখির হেলথ ঠিক থাকবে, আর কোনো অসুবিধা হবে না। আর আপনাকে কি করতে হবে, হজমের ওষুধটা ব্যবহার করতে হবে, ডাইজিকন বা আপনার যেমন অ্যান্টিবায়োটিক টেট্রাসাইক্লিন পাউডার রয়েছে, ওটা আপনি ব্যবহার করবেন। পাখিদের কলেরার হাত থেকে বা বিভিন্ন রকম প্রবলেমের হাত থেকে বাঁচাবে। এই টেট্রাসাইক্লিন পাউডার একটা অ্যান্টিবায়োটিক পাউডার, এটা কিন্তু পাখিদের বিভিন্ন কাজে হেলথ ঠিক রাখতে দেয়। আর এই পাউডার ব্যবহার করার পরে কিন্তু বন্ধুরা আপনাদের রুলস একটা মানতে হবে যে পাখিদেরকে ভিটামিন ইউজ করতে হবে, যেটা জলের সাথে মিশিয়ে ইউজ করতে হবে। যেটা ভিটামিনটা পাখির খাবার বা ওষুধ যেখানে পাওয়া যায় সেই দোকান থেকে নিয়ে এসে ওই পাখির জন্য স্পেশাল যে পাখির ছবি দেওয়া আছে, পাখির জন্য স্পেশাল যেগুলো বানানো হয়েছে ওই মাল্টিভিটামিনগুলো ব্যবহার করবেন। ভি মিনারেল ব্যবহার করতে পারেন, অথবা আরও পাখির জন্য বিভিন্ন রকম ভিটামিন মাল্টিভিটামিন বানানো হয়েছে, রিকোভিট ব্যবহার করতে পারেন। এর মধ্যে বিভিন্ন রকম ভিটামিন রয়েছে, বি কমপ্লেক্সের বিভিন্ন রকম ভিটামিন রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া ক্যালসিয়াম রয়েছে, ক্যালমিন পি রয়েছে, বিভিন্ন রকম ক্যালসিয়ামের মানে ভাগ রয়েছে, বিভিন্ন রকম ক্যালসিয়াম ব্যবহার করতে পারবেন। এদের হচ্ছে সমুদ্র ফেনা বা ক্যাটেল বোন যেটা বলা হয় সেটা ব্যবহার করতে পারেন, এটা ক্যালসিয়াম সোর্স। আর এ সমস্ত কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। জলের সাথে যে ভিটামিন ওটা কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ করে করে আলাদা আলাদা ভিটামিন ব্যবহার করবেন, দিলে পাখিদের যে বিভিন্ন চাহিদা শরীরে সেটা কিন্তু মেটাতে পারবেন। আর ক্যালসিয়ামটা তো ডিম পাড়া পাখির ক্ষেত্রে ব্যবহার করা প্রযোজ্য ভালো। আর যে সমস্ত পাখিদের আপনি রেডি করছেন ডিম পাড়ানোর জন্য তাদেরকেও ক্যালসিয়াম দেবেন। আর ক্যালসিয়াম ভিটামিন প্রত্যেক দিন আলাদা আলাদা কিন্তু ভাগ ভাগ করে দেবেন। আর মাঝখানে এক আধ দিন খালি দেবেন এমনি জল, তাহলে কিন্তু এদের যে ওষুধের এফেক্টটা একটু কাটবে। যেটা হচ্ছে এরা সবসময়ের জন্য ওষুধ যদি আপনি প্রয়োগ করতে থাকেন তাহলে কিন্তু এদের শরীরে কিন্তু প্রবলেম আসতে পারে। তো বন্ধুরা, সেটি যাতে না হয় তার জন্য কিন্তু আপনাকে মাঝে মাঝে কিন্তু এমনি জল ব্যবহার করা উচিত। আপনি শীতকালে সবুজ শাকসবজির মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন যেটা থালকনি পাতা, থালকনি যেটা পাতা পাওয়া যায়, যেটা হচ্ছে পেট খারাপ যেমন মানুষের উপকার করে পাখিদেরও উপকার করে। থালকনি পাতা কিন্তু এমনি শহরাঞ্চলে যে সমস্ত ভাইদের ফার্ম বা দাদাদের ফার্ম রয়েছে, শহরাঞ্চলে কিন্তু আপনি শাক দোকানে কিন্তু থালকনি শাকটা পেয়ে যাবেন। গোল গোল টাইপের হয় পাতাগুলো, তো থালকনি শাকটা আপনি জোগাড় করতে পারেন। এছাড়া আপনি কলমি শাক দিতে পারেন। কলমি শাকটা কিন্তু খুবই ভালো, এটার কিন্তু সাইড এফেক্ট কোনো নেই, এটার পেট খারাপও করে না পাখিদের, এটা কিন্তু ব্যবহার করতে পারবেন শীতকালে। আর আপনি নিম পাতাটা হচ্ছে খুবই দরকারি গুরুত্বপূর্ণ জিনিস। এটা ব্যবহার করলে আপনার পাখিদের হেলথ বা রক্ত সাফ থাকবে, আর পাখিদের কিন্তু পেটে কৃমি হবে না, তাহলে ডিমটা ভালো হবে, পুষ্টিকর ডিম হবে। আপনারা কিন্তু নিম পাতার ব্যবহারটা কিন্তু বন্ধ দেবেন না, নিম পাতার ব্যবহারটা অবশ্যই করবেন। শীতকালে বন্ধুরা খাবারের সাথে সাথে কিন্তু এদের পর্দার ব্যবস্থাটা ভালোভাবে করে রাখতে হবে। বন্ধুরা, এদের একদম ঠান্ডা লাগানো যাবে না। আপনি কি করবেন, ঘরের চারিপাশে পর্দাটা সবসময়ের জন্য ছেড়ে রাখবেন, কিন্তু এক সাইডে পর্দাটা তুলে রাখবেন, যে সাইডটা একটু রোদ পায়, যেটা সকাল হলে কিন্তু রোদ পড়ে, সেই জায়গাটা কিন্তু একটু খুলে রাখবেন। আর বাকি জায়গাটা ঘিরে রাখতে হবে, কারণ এদের গায়ে বাতাস লাগানো যাবে না। এরা যেহেতু স্কেচ বার্ড, আপনি স্কেচের মধ্যে পালন করছেন এদেরকে, এদেরকে কিন্তু সাবধানে রাখতে হবে, সতর্কভাবে। এরা কিন্তু তখন সূক্ষ্ম হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এরা স্বাধীনভাবে যখন জঙ্গলে বাস করে তখন কিন্তু এদের ইমিউনিটি সিস্টেমটাই কিন্তু স্ট্রং থাকে। আপনি যখন একে স্কেচের মধ্যে পালন করছেন, এদের ঘরের মধ্যে পালন করছেন, তখন কিন্তু আপনাকে আরও টেক কেয়ার করতে হবে, তখন কিন্তু এদের ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকে। এদেরকে যদি অনেক বন্ধুরা মনে করেন যে পাখিদেরকে ছেড়ে দেবেন, বাইরে ছেড়ে দিলে অনেক সময় বন্ধুরা দয়া করে অনেক বন্ধুরা পাখি ছেড়ে দেন। এইসব পাখি যদি পালন করা পাখি যদি আপনি বাইরে ছেড়ে দেন, এই পাখিগুলো না খেতে পেয়ে যেখানে সেখানে বসবে, আর ওদের তো কোনো খাবার জানে না, বাইরের খাবার এরা খেয়ে বড় হয় না, এরা কিন্তু তখন মারা যাবে বা যে কোনো অন্যান্য বাইরের জীবজন্তু কিন্তু এদের ক্ষতি করে দেবে, মেরে ফেলবে।
এরা আপনি যদি ছেড়ে দেন, এরা বনে জঙ্গলে এখানে সেখানে গাছে পালায় বসে থাকবে, কোনো খাবার দাবার এরা খেতে পারবে না। এদের যে খাবার স্পেশাল আমরা দিয়ে থাকি, এই খাবারগুলো কিন্তু ওরা পাবে না যেখানে সেখানে, তখন কিন্তু এরা মারা যেতে পারে। তখন এদের কিন্তু বাইরে আর স্যুট করবে না। এরা যেহেতু স্কেচের মধ্যে পালন করা হয়েছে, এরা বাইরের কোনো কিছু চেনে না। এদেরকে ছেড়ে দেওয়া মানে মেরে দেওয়া, আপনার নিজের হাতেই আপনি এদেরকে ক্ষতি করে দিচ্ছেন, এরকম একটা ব্যাপার হয়ে থাকবে। এদেরকে আপনি রেখেছেন, আপনি যত্ন করে রাখুন, খাবার দিন, ভালোভাবে রাখুন, সেটাই ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে। আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য টিপসের ভিডিও নিয়ে। জয় হিন্দ, টাটা, বাই বাই।